আচ্ছা, আজকে আমি দেখাবো মেশিনে কিভাবে সুতা লাগানো হয়, এমনকি ববিনে কিভাবে আপনারা খুবই সহজভাবে ববিনে কিভাবে সুতা ভরবেন, এমনকি মেশিনে কিভাবে সুতা লাগাবেন, খুব স্টেপ বাই স্টেপ সহজভাবে আপনাদেরকে আমি শিখিয়ে দেব। আজকের ব্যাপার হচ্ছে শুধু সুতা আর ববিন। এই হচ্ছে একটা সিস্টেম দেওয়া আছে এখানে। এখানে হচ্ছে সুতাটা রাখার জন্য এই সিস্টেমটা দেওয়া হয়েছে। এখানে দেখেন আরেকটা একটা সিস্টেম দেওয়া হয়েছে, এটাতে এক্সট্রা আপনি সুতা রাখার জন্য এটা দেওয়া হয়েছে। এখন দেখুন, এখানে সুতাটা রাখলেন, রাখার পরে এই সুতাটা এইভাবে এইভাবে ঘুরিয়ে তারপর এই যে পয়েন্টটা দেখছেন, এই একটা পয়েন্ট, এই পয়েন্টে এইভাবে লাগাতে হবে। এইভাবে লাগিয়ে তারপর আপনি এই যে দু নম্বর পয়েন্টটা আছে, এই যে দু নম্বর পয়েন্টটা আমি একটু দেখাই। এই যে এই দুটোর মাঝখান দিয়ে সুতোটা যাবে, এই যে এই গিয়ে তারপর এই যে একটা পয়েন্ট আছে, এই আসবে, এই এসে এইভাবে লেগে গেল। লাগার পরে তারপর এই যে আরেকটা পয়েন্ট উপরে, এই যে এই পয়েন্টটা দেখছেন, এই পয়েন্টে এই ছিদ্রর ভিতর দিয়ে সুতাটা আসবে। একদম ইজি বিষয়। তারপর হচ্ছে আপনার এই আরেকটা পয়েন্ট, এই যে আরেকটা পয়েন্ট দেখছেন, এই পয়েন্টের ভিতরে একটা ফাঁকা আছে এখান এই সাইড দিয়ে, এই ফাঁকা দিয়ে সুতাটা এইভাবে ঢুকিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনার এই যে আরেকটা পয়েন্ট, এই আরেকটা পয়েন্ট আছে এখানে, কারো এদিকে থাকে কারো এদিকে থাকে, হুম, এই পয়েন্টে সুতাটা এইভাবে ঢুকিয়ে ঘুরিয়ে দিবেন। বাস, এই হলো আপনার এই পয়েন্ট পর্যন্ত। এখন হচ্ছে সুইয়ের ভিতরে কিভাবে সুতা লাগাবেন। সুইয়ের ভিতরে সুতা লাগাতে হলে আপনাকে আগে সুতাটা কেটে নিতে হবে। তারপর এই যে সুইয়ের ছিদ্র আছে, ছিদ্র দিয়ে সুতাটা ঢুকিয়ে দিবেন। এই এই সুতাটা ঢুকে গেল। এই হচ্ছে আপনি কিভাবে মেশিনের উপরে কিভাবে সুতা লাগাবেন সহজ পদ্ধতি। তারপর হচ্ছে ববিনে কিভাবে, ববিন কিভাবে খুলবেন, এমনকি ববিন খুলে কিভাবে ববিনের ভিতরে সুতাটা ভরবেন, এটাও আপনাকে আজকে দেখিয়ে দিচ্ছি। এই নিচে হাত দিয়ে এটাকে এইভাবে, যারা একদম নতুন, যারা জানেন না, আমাদের এটা খুলতে হয় না, যারা একদম নতুন তাদের জন্য এটা এটা খুলে দিবেন। তারপর দেখা যায়, দেখতে পাচ্ছেন এই যে এই যে ববিন দেখা যাচ্ছে, ববিনটা লাগানো আছে। ববিনটা এই এটা টান দিবেন, এটা ধরে টান দিলে, এই যে এটা ধরে টান দিয়েছেন, খুলে গেল। এই যে খুলে গেল। কিভাবে লাগায় ওটা আমি পরে আবার দেখাবো সুতো ভরার পরে। এটা ববিনটা নিয়ে এলেন, এই যে ববিনটা খালি আছে, ববিনটা খালি থাকার পরে আপনি এই সুতাটাই আমি আজকে লাগাবো আবার।
এই যে সুতাটা এইভাবে দু তিনটা চারটা পাঁচটা পেচ দিয়ে দেবেন। দিয়ে এই যে দেখুন সুতাটা আপনার দিকে থাকবে, এই যে সুতাটা, এই সুতাটা আপনার দিকে থাকবে এইদিকে। তারপর এই যে ববিনের এই যে একটা লম্বা একটা লোহার মতো আছে, এই ববিনের এটা এদিক দিয়ে ঢুকিয়ে দেবেন। আপনি চাইলে লোহা ইউজ করতে পারেন বা লোহা জাতীয় কিছু ইউজ করতে পারেন, তাহলে আপনার জন্য সহজ হবে। আমি এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা এভাবে ঢুকালাম, ঢুকানোর পরে এই যে মেশিনটা কিন্তু চলবে আপনার দিকে, এদিকে, এই যে এই যে আপনি সুতাটা এইভাবে ধরতে হবে, ধরে বলতে হবে। আমি অল্প করে ভরে নিলাম এই সুতাটা। সুতাটা ভরার পরে আপনি সুতাটা কেটে দিবেন। তারপর ববিনে কিভাবে, ববিন কেসে কিভাবে ববিনটা ঢুকাবেন, এ দেখুন সুতাটা আপনার দিকে থাকবে, এই ঢুকিয়ে দিলেন। তারপর হচ্ছে এই যে দেখুন একটু কাটা আছে, কেসে একটা কাটা আছে, এই কাটা দিয়ে ঢুকিয়ে তারপর এই যে আপনার একটা পয়েন্ট আছে এখানে, এটাকে পাত বলা হয়, এই পাতের ভিতর দিয়ে এইভাবে ঢুকিয়ে এইভাবে টান দিবেন, এই যে ভিতর দিয়ে চলে আসলো। আমি আবার দেখাচ্ছি, এই যে এই দেখুন সুতাটা আপনার দিয়ে থাকবে, এই ঢুকালেন, ঢুকানোর পরে এই কাটা ঢুকিয়ে এই ঢুকিয়ে দিলেন। এই হচ্ছে কেসের ভিতরে সুতা লাগানো, কিভাবে ববিন ঢুকাবেন, সুতাটা লাগাবেন, এই হচ্ছে সিস্টেম পদ্ধতি। তারপর কেসটা কিভাবে মেশিনে লাগাবেন, এই দেখুন এই হাতটা এভাবে নিচ দিয়ে নিয়ে নেবেন। এই যে এই যে পয়েন্টটা দেখছেন, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা এই ঢুকবে, এই যে গোল আকার এটা আছে, এই গোলটা এই এটার ভিতরে ঢুকবে। আর এই পয়েন্টটা এই যে কাটা আছে এখানে একটা, একটা এখানে কাটা আছে, বরাবর এই ঢুকে আপনি একটা চাপ দিবেন জোরে, এই যে চাপ দিলাম, চাপ দিলাম, লেগে গেল, বাস। এখন সুতাটা কিভাবে উঠাবেন, এই যে ববিন কেসের সুতাটা কিভাবে উঠাবেন আমি এটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে সুইয়ের ভিতর সুতা লাগানো থাকতে হবে, সুইয়ের ভিতরে সুতাটা লাগানো থাকতে হবে। আমি সুতাটা লাগিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এই যে ঢাকনাটা আপনি চাপ দিয়ে এটা ঢুকিয়ে দিবেন, বাস। এখন হচ্ছে দেখুন একটা এই সুতাটা ধরতে হবে, এই যে সুতাটা এটা ধরতে হবে, ধরে আপনি হাত দিয়ে এইভাবে চাকাটাকে সামনের দিয়ে ঘোরাবেন। তারপরে এই যে এই সুইয়ের দিকে সুইটা একটা ঘাই নেবেন, এই যে এই যে সুইটা আছে এই সামনের দিকে এই ঘুরিয়ে নেবেন। এই যে সুতাটা উঠে গেল, এই দেখুন সুতাটা উঠে গেল। আপনি সুতাটা টান দিয়ে এই নিয়ে এলেন, বাস। এখন হচ্ছে এই এই আপনার সুতো দুটা হয়ে গেল, বাস। এখন আপনি সেলাই করতে পারেন, কাপড় নিয়ে একদম সহজভাবে সেলাই করতে পারেন। এই হলো আমাদের আজকের সুতা লাগানোর ভিডিও। আপনারা যদি টেইলার সংক্রান্ত কাটিং, সেলাই যে কোনো বিষয়ে যদি জানতে চান তাহলে আমাদেরকে কমেন্টে লিখে জানিয়ে দেবেন। আজকের জন্য এতটুকুই, খুদা হাফিজ।